সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আকাশ মাথার উপর ছাউনি হয়ে দাঁড়িয়ে আছে, সেটি কে ধরে রেখেছে? যে সূর্য প্রতিদিন ঠিক সময় উদয় হয়, তাকে কে পথ দেখায়? যে সমুদ্র আর নদী পাশাপাশি বইছে অথচ আলাদা রয়ে গেছে, এ নিয়ম কে স্থির করেছে? সুপ্রিয় দর্শক, পৃথিবীর প্রতিটি জিনিস, আকাশের প্রতিটি তারা, বাতাসের প্রতিটি স্পন্দন সব কিছুই এক মহাসত্যের দিকে ইশারা করছে। এগুলো আল্লাহ তাআলার সীমাহীন শক্তি ও মহান সৃষ্টি শক্তির জীবন্ত নিদর্শন। আচ্ছা জেমিনি, বলতো, সমুদ্রের লোনা জল আর নদীর মিষ্টি জল এত কাছাকাছি থেকেও কেন মিশে যায় না?
আসসালামু আলাইকুম। কুরআনের সূরা আল ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি দুই সমুদ্রকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, এটি মিষ্ট, তৃষ্ণানিবারক এবং এটি লোনা, খড়যুক্ত, এবং তিনি উভয়ের মধ্যে এক অন্তরায় রেখেছেন, একটি দুর্ভেদ্য আড়াল। এই আয়াত থেকে আমরা জানতে পারি, দুই সমুদ্রের মিলনস্থলে আল্লাহ এক বিশেষ ব্যবস্থা রেখেছেন, যার ফলে তারা মিশ্রিত হয় না।
আচ্ছা, আকাশের এত বিশাল বিস্তার দেখেও কি মানুষ ভাবে না এত নিখুঁতভাবে কে তাকে ধরে রেখেছে?
কুরআনের সূরা গাফিরের চৌষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যিনি পৃথিবীকে তোমাদের জন্য বসবাসযোগ্য করেছেন এবং আকাশকে ছাদ স্বরূপ স্থাপন করেছেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ তাআলা আকাশকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন এবং তার ক্ষমতাতেই তা টিকে আছে।
আচ্ছা, দিন ও রাতের পালাবদল কি মানুষের জন্যে আল্লাহ তাআলার এক মহান নিদর্শন নয়?
আপনি ঠিক বলেছেন, দিন ও রাতের পালা বদলও আল্লাহর এক মহান নিদর্শন। সূরা আল কাসাসের একাত্তর মাইনাস বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলুন, ভেবে দেখ তো, আল্লাহ যদি রাতকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করেন, তবে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য কি তোমাদেরকে আলো এনে দিতে পারে? তোমরা কি তবুও কর্ণপাত করবে না? বলুন, ভেবে দেখ তো, আল্লাহ যদি দিনকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করেন, তবে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য কি তোমাদেরকে রাত এনে দিতে পারে, যাতে তোমরা বিশ্রাম করবে? তোমরা কি তবুও দৃষ্টিপাত করবে না?
পাহাড়কে পৃথিবীর খুঁটির মতন করে কে স্থাপন করেছে?
পাহাড় সম্পর্কে কুরআনের সূরা আন নাহলের পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন, যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে আন্দোলিত না হয়। এই আয়াত থেকে আমরা জানতে পারি, পাহাড়সমূহ পৃথিবীকে স্থিতিশীল রাখতে সাহায্য করে।
আচ্ছা, সূর্য ও চাঁদ নির্দিষ্ট পথে ঘুরছে, এদেরকে কে নিয়ন্ত্রণ করছে?
কুরআনের সূরা ইয়াসিনের আটত্রিশ মাইনাস চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে, এটা পরাক্রমশালী, সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি, অবশেষে সে পুরাতন খেজুর শাখার মতো হয়ে যায়। সূর্যের পক্ষে চন্দ্রের নাগাল পাওয়া সম্ভব নয় এবং রাতের পক্ষেও সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ভেসে বেড়ায়। এই আয়াতগুলো থেকে স্পষ্ট হয়, সূর্য ও চাঁদ আল্লাহর নির্দেশে নির্দিষ্ট নিয়মে চলে।
আচ্ছা বলো তো, আকাশ থেকে পানি বর্ষণ করে শুকনো জমিকে কে সবুজে ভরিয়ে দিছে?
কুরআনের সূরা আন নাহলের দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, যা থেকে তোমরা পান করো এবং যা থেকে উদ্ভিদ জন্মে, যাতে তোমরা পশু চড়ানো করো। এই আয়াত থেকে আমরা জানতে পারি, বৃষ্টির মাধ্যমে আল্লাহ তায়ালা মৃত জমিনকে জীবিত করেন এবং সেখানে বিভিন্ন প্রকার উদ্ভিদ ও ফসল উৎপন্ন করেন।
আচ্ছা, মানুষ মায়ের গর্ভে তিনটি অন্ধকার স্তরে ধাপে ধাপে গড়ে ওঠে, এই পরিকল্পনাটা কার?
কুরআনের সূরা জুমারের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদের মাতৃগর্ভে একের পর এক স্তরে তিন অন্ধকার আবরণের মধ্যে। এই আয়াত থেকে স্পষ্ট হয়, মাতৃগর্ভে মানব সৃষ্টির এই জটিল প্রক্রিয়া আল্লাহ তায়ালার এক বিস্ময়কর নিদর্শন।
আচ্ছা, মৌমাছিকে কে শিক্ষা দিল ফুল থেকে মধু বের করে নির্দিষ্ট ঘরে জমা করার?
কুরআনের সূরা আন নাহলের আটষট্টি মাইনাস উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আপনার পালনকর্তা মৌমাছিকে আদেশ দিলেন, পর্বতগাত্র, বৃক্ষ এবং উঁচু চালে গৃহ তৈরি কর, এরপর সব ধরনের ফল থেকে ভক্ষণ কর এবং আপন পালনকর্তার উন্মুক্ত পথসমূহে চলো। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াত থেকে আমরা জানতে পারি, মৌমাছির মধু সংগ্রহের এই বিস্ময়কর কৌশল আল্লাহরই শিক্ষা দেওয়া।
আচ্ছা, আকাশে যে পাখিরা ওড়ে তাকে কে শিখালো ডানা ঝাপড়িয়ে আকাশে ওড়া?
কুরআনের সূরা আন নাহলের উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, তারা কি উড়ন্ত পাখিদের প্রতি দৃষ্টিপাত করে না? এগুলো আল্লাহর নির্দেশে আকাশের অন্তরিক্ষে নিয়ন্ত্রিত হয়। নিশ্চয়ই এতে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। এই আয়াত থেকে আমরা জানতে পারি, পাখিদের ওড়ার ক্ষমতা আল্লাহর এক বিশেষ সৃষ্টি।
আচ্ছা, গাছের সবুজ পাতা থেকে অক্সিজেন তৈরি হয়, এ মহারহস্য কার সৃষ্টি?
কুরআনের সূরা আন নাহলের এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তা দিয়ে তোমাদের জন্য শস্য, জলপাই, খেজুর, আঙুর এবং সব ধরনের ফল উৎপন্ন করেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াত থেকে আমরা জানতে পারি, গাছের সবুজ পাতা থেকে অক্সিজেন তৈরির এই বিস্ময়কর প্রক্রিয়া আল্লাহর এক বিশেষ সৃষ্টি।
আচ্ছা, লোহা, সোনা, রূপার মতন ধাতু মাটির ভিতরে রাখা হলো কেন?
কুরআনের সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি লৌহ সৃষ্টি করেছি যাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য বহু উপকার, আর যাতে আল্লাহ জানতে পারেন কে না দেখে তাকে ও তার রাসূলগণকে সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ শক্তিধর, পরাক্রমশালী। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি লোহা মানুষের জন্য এক বিশেষ নিয়ামত এবং এর মাধ্যমে আল্লাহর শক্তি ও ক্ষমতার প্রকাশ ঘটে। একই সঙ্গে কুরআনে সোনা ও রূপার ব্যবহার সম্পর্কেও বিভিন্ন নির্দেশনা রয়েছে যা মানুষের জীবনে এর গুরুত্ব তুলে ধরে।
আচ্ছা, মানুষ শুনে, দেখে, চিন্তা করে, এই জ্ঞান বুদ্ধি কে দিল?
কুরআনের সূরা আশ সাজদার নয় নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর তিনি তাকে সুষম করেন, তাতে রূহ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও অন্তঃকরণ। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ কর। এই আয়াত থেকে আমরা জানতে পারি মানুষের শ্রবণ, দর্শন ও চিন্তাশক্তির উৎস আল্লাহ তাআলা।
আচ্ছা, বিভিন্ন জাতি ও বিভিন্ন ভাষা সৃষ্টি হলো, এই বৈশিষ্ট্য কার নিদর্শন?
কুরআনের সূরা আর রুমের বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে, তার আরও এক নিদর্শন নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নিদর্শনাবলী রয়েছে। এই আয়াত থেকে আমরা জানতে পারি বিভিন্ন ভাষা ও বর্ণের মানুষ সৃষ্টি আল্লাহর এক বিশেষ নিদর্শন।
আচ্ছা, পৃথিবীর প্রতিটি বীজ থেকে নির্দিষ্ট গাছ জন্ম নেয়, এই নিয়ম কে স্থির করছে?
কুরআনের সূরা আন আমের নিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, যা দিয়ে বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন হয়। এর মধ্যে কিছু উদ্ভিদ থেকে সবুজ পাতা এবং ঘন শস্যদানা বের হয়। খেজুর গাছের কাঁদি থেকে ঝুলে থাকা থোকা এবং আঙুরের বাগানও তিনি সৃষ্টি করেন। এছাড়াও তিনি বিভিন্ন প্রকারের ফল যেমন জলপাই ও ডালিম সৃষ্টি করেন, যা দেখতে একই রকম হলেও স্বাদে ভিন্ন। এই আয়াত থেকে স্পষ্ট হয় প্রতিটি বীজ থেকে নির্দিষ্ট গাছ জন্ম নেওয়ার এই নিয়ম আল্লাহ তাআলার সৃষ্টি।
আচ্ছা, নবজাতক শিশুর মুখ থেকে প্রথম কান্দাটা কে বের করে?
কোরআনের সূরা আল মুমিনুনের চৌদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, এরপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি, এরপর সেই মাংসপিণ্ড থেকে হাড় সৃষ্টি করেছি, এরপর হাড়গুলোকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। অতএব আল্লাহ কত মহান, যিনি শ্রেষ্ঠ স্রষ্টা। এই আয়াত থেকে আমরা জানতে পারি নবজাতকের প্রথম কান্না আল্লাহর এক বিশেষ সৃষ্টি।
আচ্ছা, আকাশে তারা জ্বলজ্বল করে, এগুলো কি শুধু সৌন্দর্যের জন্যে, না আরও বড় নিদর্শন আছে?
কোরআনের সূরা আল মুলকের পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের প্রতি নিক্ষেপের বস্তু বানিয়েছি এবং তাদের জন্য জ্বলন্ত অগ্নির শাস্তি প্রস্তুত রেখেছি।
এই আয়াত থেকে আমরা জানতে পারি, তারকারাজি শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং এর মাধ্যমে জিন ও শয়তানদের নিয়ন্ত্রণ করা হয় এবং তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, সমুদ্রের গভীরে আলো পৌঁছায় না, তবু সেখানে জীবজন্তু টিকে আছে কিভাবে?
কুরআনের সূরা আন নূরের চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অথবা তাদের অবস্থা গভীর সমুদ্রের অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যার উপরে মেঘমালা আছে। যখন সে তার হাত বের করে, তখন সে তা দেখতেও পায় না। আল্লাহ যাকে আলো দেন না, তার জন্য কোনো আলোই নেই। এই আয়াত থেকে আমরা জানতে পারি, গভীর সমুদ্রে আলোর অনুপস্থিতি সত্ত্বেও সেখানে জীবন টিকে থাকার রহস্য আল্লাহর সৃষ্টির এক বিশেষ নিদর্শন।
আচ্ছা, মরুভূমির শুকনো বালুর নিচে মিষ্টি পানি কার রহমতে জমে থাকে?
কুরআনের সূরা আল হিজরের বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি বৃষ্টিগর্ভ বায়ু প্রেরণ করি, অতঃপর আকাশ থেকে পানি বর্ষণ করি এবং তা তোমাদেরকে পান করাই, অথচ তোমরা এর ভাণ্ডার নও। এই আয়াত থেকে আমরা জানতে পারি, মরুভূমির নিচে মিষ্টি পানির উৎস আল্লাহর এক বিশেষ রহমত।
মানুষের দেহের প্রতিটি কোষ নির্দিষ্ট নিয়মে কাজ করে, এই শৃঙ্খল কার হাতে?
কুরআনের সূরা আল ইনশিকাকের ষোলো মাইনাস উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শপথ করি রক্তিম প্রান্তরের, রাতের এবং যা কিছুর সে সমাবেশ ঘটায় এবং চন্দ্রের যখন তা পূর্ণরূপ লাভ করে, তোমরা অবশ্যই এক স্তর থেকে আরেক স্তরে উন্নীত হবে। এই আয়াত থেকে আমরা জানতে পারি, মানবদেহের প্রতিটি কোষের নিজস্ব কার্যক্রম আল্লাহর সুনির্দিষ্ট নিয়মের অংশ।
আচ্ছা, মৃত্যু কেন আসে? জীবন দিয়ে আবার কে তাকে ফিরিয়ে নেয়?
কোরআনের সূরা আল মুমিনুনের পনেরো মাইনাস ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, এরপর তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, অতঃপর কেয়ামতের দিন তোমরা পুনরুত্থিত হবে। এই আয়াত থেকে আমরা জানতে পারি, মৃত্যু আল্লাহর নির্ধারিত বিধান এবং তিনিই মানুষকে পুনরায় জীবন দান করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা যদি চোখ খুলে দেখি, আমাদের চারপাশের প্রতিটি জিনিসেই আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ। আকাশের তারা, বৃষ্টির ফোঁটা, শিশুর জন্ম, এমনকি আমাদের হৃদয়ের স্পন্দন সবই বলে দেয় আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আসুন আমরা আল্লাহ তাআলার নিদর্শনগুলো নিয়ে চিন্তা করি, তিনার প্রতিটি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে তিনাকেই স্মরণ করি। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব জিনা কেন ইসলাম ধর্মে সবচেয়ে বড় গুনাহগুলোর একটি। তাই ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।